এখানে বিভিন্ন রকমের আমের গাছ আছে। দেখুন, ভিডিও অনেকদিন পর দেওয়া হচ্ছে, সাউন্ডের একটু অসুবিধা হয়, অনেক সমস্যা হয়ে গেছে, সেই জন্য ভিডিও দেওয়া হয়নি। ব্যানানা, কাটিমন, miyazaki বিভিন্ন রকমের গাছ আছে এখানে, বিভিন্ন ধরনের গাছ, আমের গাছ, ব্যানানা, কাটিমন, quzai, chakapath, হারিভাঙ্গা, বারি ফোর
গাছ আছে। দেখুন, এই আমের গাছ, এই আমের ভ্যারাইটি সমস্ত দিতে হচ্ছে। এখানে ভিডিও করা অসুবিধা, এই জন্য ভিডিও দেওয়া হয়নি। এখানে সব রকমের আম গাছ নিয়ে আসা হচ্ছে। এটা হচ্ছে ব্যানানা ম্যাঙ্গো। এখানে এরকম টাইপের লতা টাইপের ব্রাঞ্চেস বিশিষ্ট বড় বড় গাছ। ভিডিওটা সংক্ষেপই হবে, কিন্তু বেশি দেওয়া যাবে না। এখানে আছে বিভিন্ন ধরনের গাছ, কাটিমন আছে, ব্যানানা আছে, quzai আছে, ডগমাই আছে, এর নাম ডগমাই। অল্প বিস্তর গাছ নিয়ে আসা হয়েছে, কারণ পাইকারি খুচরো অনেকগুলো পাইকারিতে দেওয়া হয়েছে। মোটা মোটা গাছ, এরকম মোটা মোটা, ঘরের মধ্যে ভিডিও করা মুশকিল, মোটা মোটা কিছু গাছ আছে। এই দু চারটে দেখাতে পারছি, তারপরে আর লম্বা লম্বা গাছ সব সমস্তটাই দেখুন, সমস্ত বড় বড় ম্যাচিওর গাছ আছে ঘরের মধ্যে। তো এই গাছগুলো পেতে হলে আমার সঙ্গে যোগাযোগ করুন। আমার ফোন নাম্বার হচ্ছে 9733475747। তো এইগুলো সব এবারে ফল ছিল সমস্ত, বারি ফোর আছে, হারিভাঙ্গা আছে, quzai আছে, ব্যানানা আছে, কাটিমন আছে, miyazaki অল্প কিছু আছে। সমস্ত রকমের ভ্যারাইটিসে দু পিস তিন পিস করে আছে। এখানে অল্প বিস্তর গাছ নিয়ে আসা, মোটা মোটা। বেশ, এইটুকুই ভিডিওতে, অনেকদিন পর ভিডিও দিলাম।